যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না সেই বক্তব্য এখনো আছে কিনা গতকালও আপনার একটা বক্তব্য এরকম ছিল মানে ইসি ঘেরাও করে কমিশনকে পদত্যাগ করানো হবে এই বিষয়ে দলীয় কর্মসূচি কোথায় আপনাদের দলীয় কর্মসূচি কিনা আমরা এই ব্যাপারে একটু কনফিউজ কোথায় থাকি জনপাট এনসিপির আসলে মুখপাত্রকে আমরা অনেক সময় দেখে মানে কেউ একটা এরকম কথা বলতেছেন পরে আবার আরেকটা কথা বলতেছেন আমরা এইটার কারণ কি মানে আপনি কি দলের মধ্যে সমালোচিত হন আপনার কিছু কথার জন্য অনেকে বলে থাকেন যে আপনি খুব ডাইরেক্ট কথা বলেন অনেকে বলে থাকেন আপনি আপনার কথায় আবার অনেক সময় একটু অ্যারোগেন্সও প্রকাশ পায় দুইটা বিষয় যদি আপনি বলেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না সেটার ব্যাপারে আপনি আসলে এক আছেন কি না ইসি ঘেরাও করে কমিশনারকে পদ্যাগ করানো হবে এই বিষয়ে দলীয় কর্মসূচি কবে প্রথমত আপনি যেটা বলছিলেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না আপনি এটার আংশিক বক্তব্য তুলে ধরেছেন সেকেন্ড অংশটা বলেন না সেকেন্ড অংশটা বলেছি যদি বিচার সংস্কারের গুলো একটা সুষ্ঠু প্রক্রিয়া না হয় তাহলে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না তো ফাহমা যেটা বলছিলেন যে বিএনপি তো গভর্নমেন্ট ফর্ম করতে যাচ্ছে বা রুল করে তা আমরা তো এক বছর সরকার কেমন চলতেছে বা কি করতেছে এগুলো খুব ভালোভাবে দেখতেছে আপনার বিএনপি যে ফর্ম করবেন সেটি আবার বিএনপি ফর্ম করতে পারবে না গভর্নমেন্ট এবং পিপল এখন একটু সন্দেহান রয়েছে যে আসলে সামনে কি করতে যাচ্ছে তো কিছু প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট বলি এগুলা তো আপনি যেহেতু প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট পেতে চাচ্ছেন এখন যেটা জামায়াত ইসলামী প্রভিশনাল যে কনস্টিটিউশনাল যে অর্ডার চাচ্ছে এটা কিন্তু পিওসি বেসিক্যালি এটা পাকিস্তানে হয়েছিল তো সেখানেও আমাদের কিছু রিজার্ভেশন রয়েছে বিকজ দ্যাট পিওসির মাধ্যমে কিন্তু মার্শাল লর একটা সুযোগ সৃষ্টি হয়েছিল তো সেখানে আয়ুব খান ক্ষমতা এসেছিলেন আর অনেকগুলো কাহিনী ঘটেছিল এবং জামায়াত ইসলামের যে পলিটিক্স সেখানের মধ্য দিয়ে কিন্তু বিপ্লব বা যে কেওয়াজ হলে তাদের অনেক বেশি প্রফিট হয় যেহেতু এটা রেভলিউশনের ক্যাডার ভিত্তিক অর্গানাইজেশন তো আমরা সেই জায়গাতেও খুব কনসার্ন থাকি যাতে এই ধরনের কোনো পরিস্থিতি সামনে সৃষ্টি না হতে পারে সেকেন্ড যেটা হলো বিএনপি বলছে যে একটি মানে পাঁচ তারিখে একটা মিটিং হওয়ার কথা সেখানে হোপসো বিএনপি এই পর্যায়ে এসেছে আমি যতটুকু জানি তারা রাজি হবে যে একটি প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে এই আগানো এবং ভবিষ্যতে সংসদে এসে তারা এই জিনিসটা করবে তো এখন পর্যন্ত মানে এটার কিভাবে খুব ভালো করে সম্পন্ন করবে এটাতে বিএনপিও একটি ভালো সলিউশন দিতে পারে নাই জামায়াত ইসলামী একটি সলিউশন দিতে পারে নাই আমি আলিরিয়া স্যার থেকে শুরু করে বাংলাদেশের মানে বিএনপির যিনি থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে লিগাল ক্ষেত্রে ওনারা বুদ্ধি পরামর্শ নিয়ে থেকে বোরান স্যার রিদোয়ান সার থেকে শুরু করে জামায়াত ইসলামীর যারা বুদ্ধি নিয়ে থাকে শিশির মনির সবাই থেকে একটু কথা বলার সুযোগ হয়েছিল সেই জায়গা থেকে যতটুকু বুঝি ওনারা হয়তো পলিটিক্যাল কারণে জায়গাটা বলতেছে কিন্তু যখন আমরা তাদের সাথে তর্ক বিতর্ক এবং আলোচনার মধ্যে যাই আমরা যে প্রপোজিশনটা দিয়েছিলাম নিউ কনস্টিটিউশন সেই জায়গাটা ওনারা অনেকাংশে এগ্রি বা সম্মত হয় কারণ বাংলাদেশের সত্যিকার অর্থে যদি আমরা ডেমোক্রেটাইজেশন এবং আমাদের অতীতের যে ইনস্টিটিউশনালের যে ভেঙে পড়া দুরবস্থা থেকে বেরো আসতে চাই সেই জায়গা থেকে ফাহাম ভাই একটি কথা বলেছিলেন একটু আগে আমি ফাহাম ভাইকে খুবই সম্মান করি যে বলেছিলেন নিয়মের মধ্যে থাকতে থাকতে চান তাহলে এই পিপলকে আপনি ওয়েলকাম জানাইছেন নাকি জানান না তাহলে আপনি নিয়মের মধ্যে থেকেই পাঁচ বছর পরে যে ইলেকশনটা হবে সেই ইলেকশনের প্রসেসের মধ্যেই আপনি শেখ হাসিনাকে বিদয় করতেন এবং গত তিনটি ইলেকশনে আপনার এত ভোট ব্যাংক থাকা সত্ত্বেও আপনি নিয়মের মধ্যে থেকেই শেখ হাসিনাকে আপনি বিদায় করতে পারেন এবং শেখ হাসিনা হলো নিয়ম ক্রস করে ফেলছে তো আমি আমি যে এজেন্সটা বলতে চাচ্ছি আপনি কোশ্চেনটা করেছিলেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কিনা সো আমরা যদি লিগাল পারসপেক্টিভ ওয়াইতে দেখি বাংলাদেশ 5th আগস্টে গত বছরের যে জায়গাটা ছিল এখনো কিন্তু ওই জায়গাটা রয়ে গিয়েছে এখনো 106 এর নিয়মের ব্যত্যয় করে করেই তো এই কাজগুলো এখন হচ্ছে এবং সংবিধানের অধিকাংশ জায়গাটাই কিন্তু হলো অলরেডি এটা আছে নাকি নাই কোন কাজ সংবিধানের অধীনে হয় কোন কাজ সংবিধানের অধীনে হয় না

আপনি হয়তো মিস করেছেন আমাদের প্রস্তাবনাটা ছিল গণপরিষদ আমরা তো এই সংবিধানের মধ্যে গণপরিষদ না মানে এই যে এখন ইমপ্লিমেন্টেশনটা কখন হবে সেইটা আপনারা প্রেসিডেন্সিয়াল অর্ডার করেই কেন এটা চাইতেছেন মানে কারণটা কি আমরা তো প্রেসিডেন্সিয়াল অর্ডারের কথা বলি নাই আমরা তো বলেছি নিউ কনস্টিটিউশনের মধ্যে দিয়েই হোক নিউ করছি মানে সবকিছু জি আমরা তো গণপরিষদের কথা বলতে নতুন করে নতুন করে মানে গণপরিষদের কথা বলতেছেন যে গণপরিষদ করে হোক এটা আমরা নতুন করে না এটা এটা আমরা বুঝতে পারছি কনসেনসাস কনসেনসাস কমিশনে আমরা যে প্রস্তাবনাটা দিয়েছিলাম সেটার মধ্যে আমরা গণপরিষদ একদম সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে নতুন করে সবকিছু রিস্টার্ট করার কথা বলেছি এখন যেটা হতে যাচ্ছে এখন যেটা হতে যাচ্ছে এখন আমি যতটুকু কথা শুনেছি যে তারা একটি প্রেসিডেন্সিয়াল অর্ডার করবে এবং ইলেকশনের সময় গণভোটের একটা প্রস্তাবনা নিয়ে আসতে চাচ্ছে সেখানে পিপলস উইলে থাকতে পারে অর্থাৎ না তারা গণপরিষদ না তারা অ্যামেন্ডমেন্ট কারণ বিএনপির যে কথাটা বলেছিল আমরা সেখানে অবজেকশন দিয়েছিলাম কারণ সংগঠন মানে সংবিধানের আমার একটা ছোট প্রশ্ন আমার একটা ছোট প্রশ্ন আমার মানে আপনারা যদি গণপরিষদের নির্বাচন চান বা গণপরিষদটাই যদি আপনারা চান তাহলে বর্তমান যে সংবিধান আছে সেটা কতদিন পর্যন্ত অ্যাকটিভ থাকবে নতুন একটা সংবিধান না হওয়া পর্যন্ত গণপরিষদ যখন আমরা বলি তখন এই যখন গণঅভ্যুত্থানটা হয়ে গেছে পিপলস সুলের মধ্য দিয়ে তখন এতে সব সংবিধানটা বাতিল হয়ে গিয়েছে বাতিল হয়ে গেছে তো তাহলে এখন আপনি জি বাতিল হয়ে গেছে এখন আপনি এখন আপনি বিচার কাজ বাংলাদেশ সরকারের কাজ সেটা কি দিয়ে চালাতেছেন তাহলে এটা তো আমরা অনেক আগ থেকে বলে আসছি যে একটি যদি ঘোষণাপত্র হতো অথবা একটি পেপার হতো যেটা সবার মধ্য দিয়ে এবং সেটার মধ্যে দিয়ে বাংলাদেশ পরিচালনাটা হলে ভালো হতো এখানে তো আমরা তো আমাদের জায়গা থেকে সরি নাই কিন্তু আপনারা মানে আচ্ছা যাই আমি এটা নিয়ে আর আপনার সাথে বিস্তারিত কথা নিশ্চয়ই আরেকদিন বলবো আমি আপনাকে আপনার দুটা কথা বা আপনাদের দলের দুইটা কথা একটু স্মরণ করে দিতে চাই যে আপনাদের দলের একজন নেতা সামান্তা সার শারমিন তিনি খুব ইয়া যুগান্তরকে বলেছেন যে নির্বাচনের আগে বিশেষ প্রকল্প ফাঁস করা হবে আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাইবো যে সেই বিশেষ প্রকল্পটা আসে কি আপনারকে আমরা কোর্ট যেখানে আপনি বলতেছেন যে বেশ কয়েকজন উপদেষ্টা দুর্নীতিতে জড়িয়েছে অনেকের আত্মীয় স্বজনের খবর আমরা পাচ্ছি উপদেষ্টাদের কে কে দুর্নীতির সাথে যুক্ত হয়েছে তা জনগণের সামনে প্রকাশ করবে এনসিপি এগুলি এনসিপির নিজস্ব মানে আপনাদের নিজস্ব আপনারা যারা এনসিপির নেতা আছে তাদের নিজস্ব ভাবনা নাকি এনসিপির দলীয় ভাবনা এইটা একটু আমরা আপনার কাছ থেকে শুনবো কিন্তু আমরা একটু ডক্টর সালামকে শুনে আসি ডক্টর সালাম দুইটা বিষয় একটা হচ্ছে যে এইটা ঠিক যে বিপ্লব নিয়ম মেনে হয় নাই গণবোথার নিয়ম মেনে হয় নাই তারপরেই তো সংবিধান এটা হয়ে গেছে আমরা সংবিধানকে এরকম করে রক্ষা করতে চাইতেছি কেন প্রমিসেস থেকে এইটার বেশি এটা গুরুত্বপূর্ণ এই বিষয়টা থেকে আপনি একটু বলবেন আরেকটা জিনিস হচ্ছে আমাদের প্রশ্নটা কিন্তু একটু পরে বলি এটা আপনারটা যদি টপিক শুনে নেই আমাদের অরিজিনাল প্রশ্ন ছিল জি আচ্ছা আমি একটু উত্তর দিই জি জি আমাকে একটা প্রশ্ন করলেন সেটা হচ্ছে কি যে বিএনপি তো গত তিনটা নির্বাচন করতে পারেনি আমি লীগের যে গণঅভ্যুত্থানের তো আইন মেনে হয়নি কারণ হচ্ছে গিয়ে যে আমরা যখন শেখ হাসিনা হচ্ছে গিয়ে অসুর শেখ হাসিনা যে কাজটা করছে সেটা হচ্ছে গিয়ে যে সে প্রত্যেকটা নিয়ম ভেঙে ফেলছে এখন আপনি যখন মানুষকে ইলেকশন করতে দিচ্ছেন না তখন আপনাকে উৎখাত করা ছাড়া কোনো উপায় নেই এবং আলটিমেটলি পুরো বাংলাদেশ সেই উৎখাত করার পর্যায়ে যখন গ্রাজুয়েট করছে তখন হাসিনা হেলিকপ্টার করে পালায় গেছে এটা হচ্ছে কি রিয়ালিটি এখন পালায় যাওয়ার পরের যে রিয়ালিটি সেটা হচ্ছে কি আপনি তখন ওই মোডে সারা জীবন থাকতে পারবেন না ইউ হ্যাভ টু প্রমিস টু আ নিউ ডেমোক্রেটিক সিস্টেম এবং সেই সিস্টেমের জন্য আপনাকে অবশ্যই একটা এমন একটা জায়গা একটা নিয়মের মধ্যে আপনাকে কমিট করতে হবে এখন আপনার যে প্রশ্ন যে এই কমিট করার ক্ষেত্রে আহ এনসিপি যে গণপরিষদের কথা বলছেন তারপর জামাত ইসলামী যে এর কথা বলছেন এগুলো দেখেন আমি মনে করি যে না এবং দিস আর আনিভেবল থিং দুটোর একটা ভিন্ন ভিন্ন কারণে দুটোই দুটোই ফেল করবে এবং আমার কাছে মনে হচ্ছে এই কাজগুলো করে কোনো লাভ নাই বাংলাদেশের মানুষের এখন যে সমস্যা সেটা রাজনৈতিক সমস্যা না আমাদের দেশের মানুষের রাস্তাঘাটে গিয়ে যে কোনো লোককে জিজ্ঞেস করেন তার যে রিয়েল লাইফের যে প্রবলেম সেটা হচ্ছে কি অর্ডার খুব খারাপ বাংলাদেশের ইকোনমিক রিকাভারি যথেষ্ট স্পিডে হচ্ছে না কোনো জব নাই এগুলো হচ্ছে সাধারণ মানুষের সমস্যা আমাদের দেশের সকল পলিটিক্যাল পার্টির এই ব্যাপারে কনসেন্সাসে আসা দরকার রাজনৈতিক কনসেন্স এটা বেশি জরুরি যে আমরা এই জায়গাগুলোকে কেমন করে ট্যাকল করব ওটা অনেক বেশি জরুরি জিনিস আপনি আওয়ামী লীগের বাংলাদেশের সত্যিকারের যদি অতীত বানাতে চান আপনি যদি আওয়ামী তন্ত্র থেকে সত্যিকারের উত্তরণ চান তাহলে বাংলাদেশের মানুষকে তাদের যে সুবিধাগুলো দিতে হবে গভর্নেন্স দিতে হবে আপনি যদি গভর্নেন্স দেন আপনি যদি আওয়ামী লীগের চেষ্টা বেটার কিছু ডেলিভার করেন দশ বছর পর আওয়ামী লীগ এমনিতেই নাই হয়ে যাবে কিন্তু আপনি যদি সারাক্ষণ এই পলিটিক্যাল কাজিয়ার মধ্যে থাকেন এগুলো একটাও অ্যাচিভ করা যাবে না এটা হচ্ছে কি বাংলাদেশের বাস্তবতা আমার কাছে মনে হয় এবং এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে জামাত ইসলামী এবং এনসিপি কমপ্লিটলি রং ভুলভাবে রিড করছে আমার আমি অবশ্য এই বিষয়টা নিয়ে আপনার সাথে কন্টেস্ট করতে চাই না সেটাতে অনেক আলাপটা একটু লম্বা হয়ে যাবে কিন্তু আপনি যেভাবে বিষয়টা দেখতেছেন সেটা কি আপনার কাছে